প্রথমে তার অফিসারদেরকে ধরা হইল এরপরে তার রাইট হ্যান্ড লেফট হ্যান্ড এগুলাকে সব করবে এরপরে সে একটা সময় আবিষ্কার করবে হি ইজ অল অ্যালোন ইন দ্য সি আমি আপনাকে বলে দিলাম আপনি লিখে রাখেন নিজুম মজুমদার আপনি বলছিলেন যে মাথা না নির্দেশ দিলে তো লেজ নড়ে না তাই না কিন্তু আমরা কি মাঝখানে মাঝখানে অনেকগুলো গ্যাপ দেখতে পাচ্ছি না আপনার কি মনে হয় না যে সেনাবাহিনী যেহেতু এই মানে এই তাজুলের কোর্টে তাদেরকে হস্তান্তর করবে না দেখেই ব্রিফিংটা করা হয়েছে সাব জেল ঘোষণা করা হয়েছে রাইট তাদেরকে তাদের অফিসারদের গায়ে যেন কেউ টোকাটিও দিতে না পারে সেজন্য সব প্রস্তুতি তারা গ্রহণ করে নিয়েছে এরই মধ্যে আবার পলিটিক্যাল পলিটিক্যাল খেলাধুলা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার বুঝলেন আহ সেটা আপনি তা দেখেন নাই ঘটনা শুনলো অন্য তাজুলের মতো একটা ছ্যাচরা ধরেন আমি যদি র্যাঙ্কিং করি বাংলাদেশের লয়ারদেরকে তাজুলকে আমি ধরেন আমি আসলে কোনো ক্লাসের মধ্যে রাখব না উকিল হিসেবে আমি টু বি অনেস্ট উইথ ইউ জামাতের হয়ে সে কেস লড়েছে এই করেছে আবদুর রাজ্জাকের সাথে সাথে ছিল এই এই লোকটির ঘাড়ে কিন্তু মাথা একটাই আপনাকে মাথা রাখতে হবে সেনাবাহিনীর বাইশ জন পঁচিশ জন অফিসারের কাছে সে গ্রেফতারি পরোয়ানা সে পাঠাবে এত বড় একটা স্টেপ নিবে আর কারোর সাথে কোনো আলাপ আলোচনা করে নাই আমি আমি আসলে সত্যি কথা বলতে আমি এখনো আমি আসলে এমন কোন মন্তব্য করতে চাই প্রবলেম তৈরি হোক কিন্তু আমার আমার কাছে এটাও দেখার বিষয় আমি একটুখানি ইন্টারাপ্ট করছি এখানে আপনার কথা যদি ধরেও নেই তাকে একটা বেনিফিট অফ ডাউট দেন হ্যাঁ ধরেন তিনি নিজে নিজেই সিদ্ধান্ত নিয়েছেন রাইট যদি এটা দেন সেটা কি দেখুন যেই অফিসারকে মাত্র কদিন আগে মাত্র দুই দিন আগে এক দুই দিন মাত্র দুই দিন আগে যে অফিসার থেকে রাষ্ট্রদূত নিযুক্ত করা হয় রাষ্ট্রদূত তো চাইলেই তাজুল ইসলাম নিয়োগ দিতে পারবে না রাষ্ট্রদূত তো চাইলেই অন্য কেউ নিয়োগ দিতে পারে এটা প্রধান উপদেষ্টার থেকে নির্দেশনাটি যাবে রাইট তাহলে মাত্র দুই দিনের মধ্যেই তো তার বিরুদ্ধে অভিযোগ দাখিল করা হলো না আগে থেকেই এর প্রস্তুতি ছিল অনুমতি নিতে হয়েছে অনেক আপনি প্ল্যাকার্ড এবং ফেস্টুন এক রাতের মধ্যে এভাবে তৈরি করে ফেলা যায় সেটা আপনি করায় ধরেন না যায় না তো সেই জন্য আমি বললাম যে তাহলে তাহলে ব্যাপারটি কোথা থেকে ঘুরছে প্রধান উপদেশটা জানেন না সেনা প্রধান জানেন না নাকি তাজুল জানেন না কিলের জায়গাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে শুরুতেই যে কথাটা বলেছি এলিয়েনেশন বা বিচ্ছিন্নতা অর্থাৎ আপনি একটা ইনস্টিটিউশনকে যখন আপনি ভাঙতে চান তখন ওই ইনস্টিটিউশনের ভেতরে যে ব্রাদারহুডটা আছে ওইটাকে আপনি চ্যালেঞ্জ করবেন এই চ্যালেঞ্জের কাজটা বাইরে থেকে হবে না এটা ভেতর থেকে হবে আমার কাছে মনে হয়েছে মানে আমি আমি যেভাবে মনে করি যে ওয়াকারুজ্জামানকে কোনো না কোনো একটা পক্ষ এইটা বোঝাতে চেয়ে থাকতে পারে যে লিসেন আলটিমেটলি তো তোমার উপরে সবচেয়ে বড় চার্জ আসলে কার বিরুদ্ধে চার্জ আসবে তার বিরুদ্ধে চার্জ আসবে সো ইউ গেট এ সেফ এক্সিট বি ফাইন কিন্তু তুমি অন্যদের দায় কেন নিবা যদি তাকে এটা বোঝানো হয় এবং সে যদি বেকুব নাম্বার ওয়ানও ধরে রাখলাম যে সে বাংলার সবচেয়ে বড় বেকুব উইচ ইজ নট হয়ে থাকে সেটা একটা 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 থটস হতে পারে যে লুক এতে করে তোমার একটা স্বচ্ছতা থাকবে তোমার একটা ডিগনিটি থাকবে সেফ পেতে তোমার সুবিধা হবে নাম্বার ওয়ান নাম্বার টু এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাইফ সাহেব আছে যার বিরুদ্ধে ব্যাপক রাগ আই নো দ্যাট কারণ সেনাপ্রধান হওয়ার দৌড়ে জেনারেল সাইফ এবং আহ ওয়াকারুজ্জামান এই দুজনের একটা ছিল একটা একটা প্রতিযোগিতা ছিল যেই জায়গাতে আপনার অনেক অনেক ঘটনা আমি আসলে এগুলা নিয়ে আলোচনা করতে চাই না সেই জায়গাতে আমার কাছে মনে হয় যে আরো একটা বড় ব্যাপার হচ্ছে যে সাইফ সাহেবের একটা বক্তব্য ভাইরাল হয়েছিল যে ওয়াকারুজ্জামানের বাবা মুসলিম লীগ করত এই করতো সেই করতো জামাত করে এটা সর্বজন বিধিত নাও সো তার একটা রাগ থাকতে পারে এবং অন্যান্য অফিসারদের বিরুদ্ধেও তার নানান সময় নানান রাগ আছে বলে আমার কাছে অন্তত পক্ষে তথ্য আছে মাথায় রাখতে হবে দিস ইজ এ নট সামথিং দ্যাট এনি পিপল ইজ মাই ওন অবজারভেশন ফলে আপনারা ওয়াকারুজ্জামানকে দেখে যতটাই আপনার কাছে মনে হয় নির্বিষ ওয়াকারুজ্জামানের ক্ষেত্রে দুইটা ঘটনা হতে পারে আইদার সে হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় বেকুব আর তা না হলে সে হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় প্লেয়ার দ্বিতীয়টার হওয়ার সম্ভাবনা প্রবল এবং আমার নলেজ বলে আমার ফার্স্ট হ্যান্ড নলেজ আই নো ফ্রম ভেরি ক্লোজ এলাইজ অফ ইভেন ওয়াকার যে তাজুল যদি বাথরুমে যায় ওয়াকার জিজ্ঞেস করে যায় মানে আমি আপনাকে উদাহরণটা বুঝালাম মানে আই নো লেভেলের ভয় পায় ওয়াকারকে সেনাবাহিনীকে ওকে ওর হাড্ডি গুড্ডি সব গুঁড়া গুড়া ফেলাবে যদি ওয়াকার চায় এক সেকেন্ডের মধ্যে জাস্ট ওয়ান সেকেন্ড নিডেন ওর হাড্ডি মাথা থেকে শুরু করার পা পর্যন্ত পাউডার করে ফেলতে পারবে এগুলো তো কোনো ব্যাপারই না ফলে আপনাকে এই চিন্তাটাও করতে হবে যে এত বড় একটা ডিসিশন এই ক্যান্টনমেন্টের এগেইনস্টে তার মানে ওয়াকার কি সাম হাও এই যে যেমন ধরেন ফুয়াদ উড়িয়ে দেবে ছেলে বলেছে ইট নিয়ে আসবে আজকে এই পনেরো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা তারপরে এদেরকে জুতা পেটা করা এদের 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 প্ল্যাকার্ড এদের এগুলার মধ্যে সেনাবাহিনীকে ক্রমাগত ও কি কি কেউ কোনো একটা মিশন নিয়ে পাঠিয়েছে এইটার সাথে আপনি একটা যোগ করতে পারেন পারেন করিডোর আমরা অনেকেই বলি যে ষড়যন্ত্র অনেকগুলো থিওরি তার ব্যাপারে আছে বাট স্টিল স্টিল আই নো মাই চাইল্ডহুড ওয়াকারুজমানের খুবই ক্লোজেস্ট ফ্রেন্ড কে আমি ছোটবেলা থেকে চিনি আমি তাকেও দেখেছি ছোটবেলা থেকেই এটা একটা আমার কাছে অকল্পনীয় ছিল যে ওয়াকার ভাইয়ের হাত ধরে বাংলাদেশ সেনাবাহিনী আজকে এই রাস্তাতে আসবে এই দুইটা জিনিস হতে পারে আমি আপনাকে শুরুতেই বলেছি আইদার উনি একটা একটা আস্ত গাধা তা না হলে উনি অত্যন্ত বুদ্ধিমান লোক যদি গাধা হয়ে থাকে তাহলে এটা আমাদের জন্য দুঃখজনক যে তার চোখের সামনে পুরো সেনাবাহিনীকে কমপ্লিটলি শ্যাটার্ড ভেঙে দিয়েছে অনেকটা বলে যে ঘাড় মুটকে দিয়েছে এবং তিনি শুধু আছে তার চাকরি নিয়ে আপনি আপনি অনেক আগেই দেখতে পেতেন যে ঘটনা অন্যদিকে মন নিয়েছে তবে একটা কথা আপনাকে বলে রাখা ভালো যে সেনাবাহিনীর ভিতরে সেই লেভেলের উষ্মা আছে রাগ আছে ক্যাপ্টেন মেজর বিশেষ করে এই আর সৈনিকদের মধ্যে প্রবল রাগ আছে আমি জানি না এই অনল কোন পর্যন্ত পৌঁছাবে তবে দুটা সম্ভাবনা আমি আপনাকে বলবো আজকের প্রোগ্রামটা আছে আমার কেন জানি হয় অপঘাতে মৃত্যু হতে পারে এবং এটা করবে করবে এই বা আমার এটা আমার প্রেডিকশন আমার আমি না ভালো কিছু দেখতে পাই না আমার কাছে বারবার খেলাটা খেলছে এটা খুব বাজে খেলাটা খেলছে এবং একে মারবেই জামাত শিবির এইটা মনে করছি বাট এটাও নিশ্চয়তা থাকা প্রয়োজন যে বাংলাদেশ আওয়ামী লীগ এই সশস্ত্র বাহিনীর সাথে নিশ্চয়ই আছে তার নেতা কর্মীরা এটাও আমরা মনে করি আমার যত নেতাকর্মীদের সাথে আমরা কথা বলেছি আমরা সেনাবাহিনীর পক্ষে আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে এই ভয়ানক তাদের উপরে যে এই অন্যায় হচ্ছে এগুলার বিপক্ষে এবং সেনাবাহিনীর অফিসারদের এই দুঃখে আমরা ব্যথিত খুবই ডাউটফুল একটা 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 ব্যাপার সেটা হচ্ছে যে সেনাবাহিনীর অফিসারদের বিরুদ্ধে আপনি চার্জ জানবেন আপনি ক্যান্টেনমেন্টে চলে যাবেন দুদকের ডকুমেন্ট পেয়ে নজ করবেন আপনি কেউ দুই কোটি টাকা রাখে ক্যাশ রাখে আপনি কোটি টাকা উদ্ধার করবেন আর সেইখানে ক্যান্টেনমেন্টে এমপি পুলিশই তো আপনাকে আটকা দিবে ক্যান্টেনমেন্টে যখন আপনি ওই ডিজিএফআই চিপাটা দিয়ে ঢুকবেন বা কাকলি দিয়ে ঢুকবেন বা জাঙ্গির গেট দিয়ে ঢুকবেন তিনটা গেট এই তিনটা গেট ছাড়া আরো হয়তোবা বা গেট একটা আছে মনে হয় আপনার গেট আছে আর কি গেট আপনি সেই সব গেটের প্রত্যেকটা জায়গায়তে এমপিরা আছে অর্থাৎ মিলিটারি পুলিশ মিলিটারি পুলিশ প্রথমেই জিজ্ঞেস করে কই যাবেন আর যখনই সরকারি গাড়ি স্টিকার থাকবে এই থাকবে সেই থাকবে ওরা এগুলা কাউকে মানে আপনি কি করতে যাবেন ওইখান থেকে জিজ্ঞেস করবে যে স্যার এরকম আসছে আপনার কি মনে হয় জিনিসটা এত সোজা নাম্বার 1 ফলে আমি কিন্তু কয়েনের দুটা সাইড আপনাকে দেখিয়েছি দেখেন আমি কিন্তু ওয়াকারুজ জামানকে স্ট্রেইট ওয়েতে বলতে পারতাম অনেক কিছু কিন্তু আমি দুটা সম্ভাবনাকে জারি রেখেছি এখন যে কোনো একটা সম্ভাবনা হতে পারে আইদার যে এই যে আপনার আমাদের আলোচনাতে যেটা এসছে যে উনি অত্যন্ত বুদ্ধিমান একজন মানুষ হতে পারে এরশাদের মতো কেউ কল্পনা করেছে এরশাদ আপনার মার্চ মাসে সাত তারিখ থেকে ক্ষমতা নিয়ে আপনি এটা করবে সো ঈশ্বরের মতো মনে হয় ইন সাম কন্টেক্স আমার মাঝে মধ্যে আমার কাছে মনে হয় যে আমরা ওকে চিনতেই পারি নেই আবার এমনও হতে পারে যে আসলে একটা বোকা শোকা টাইপের একটা লোক হতে পারে এখন ওকে বোকা শোকা যদি আমি ধরিও এটা আসলে আলটিমেটলি আমার ঘাড়ের উপরে এসে পড়ে আমাদের নিয়োগ দেওয়া হয়েছিল আমি না আসলে এক্সাক্টলি আমি আসলে না আমি আসলে যেহেতু আমি দুইটা সম্ভাবনার কথাই বলছি তবে দেখেন আমার আমার প্রশ্নের জায়গাটা কিন্তু হচ্ছে ওই হেজিমনিটা ক্রিয়েট করা না যে সেনাবাহিনীর বিরুদ্ধে চার্জ এসেছে বলে আজকে আমরা টকশো করছি কথা বলছি ইটস নট লাইক দ্যাট পুলিশকে নিয়ে এসেছে আমরা বলি না আমার ফোকাস করবার জায়গাটা আপা যেই জায়গাতে সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল লিগাল ফ্রেমওয়ার্ক ইউ আর ব্রিচিং দ্য হোল অ্যাপেক্স ল অর্থাৎ কনস্টিটিউশন আপনি ক্রিমিনাল আমাদের যে প্রসিডিংস আছে সেটাকে আপনি ভাঙছেন এমন কি যে আমার যে লিগাল থিওরি গুলো আছে আপনি সবগুলোকে ভাঙছেন এমন কি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল লর যে জার্গনস গুলো আছে যে উইচ ইজ লাইক প্রিজামশন অফ ইনোসেন্স আপনি ওইটাকেও ভাঙছেন নাম্বার ওয়ান নাম্বার টু আমি যখন প্রসিডিউরাল প্রবলেমেটিক আচরণের কথা বলছি এরপরে আসছে হচ্ছে লোকাল হেজিমনির কথা লোকাল হেজিমনির কথা যদি ধরেন তাহলে এর থেকে বড় হেজিমনি কে বিস্তার করেছে সেনাবাহিনীর থেকে বা আধিপত্য কে বিস্তার করেছে যাদের সরাসরি তত্ত্বাবধানে বা ক্ষমতাতে দিন যদি সেনাবাহিনী বলতো যে আমরা আগেও নাই পিছেও নাই তাহলে আপনি বুঝতে পারেন যে কয়েক কোটি আওয়ামী লীগের সমর্থক রাস্তায় বের হয়ে আসতো আপনাকে এটা ভাবতে হবে সো এদের পেছনের সবচেয়ে বড় শক্তি সেনাবাহিনী সেই সেনাবাহিনীর অফিসারদেরকে পনেরো জন অফিসারকে আপনি সিঙ্গেল আউট করেছেন নিশ্চয়ই আপনাকে এই আপনার ভূগোল বুঝাতে হয়েছে যে স্যার এরা তো স্যার এদের দায় আপনারা কেন নিবেন এদের দায় সেনাবাহিনী কেন নেবে অর্থাৎ তাদেরকে শুরুতেই ক্রিমিনাল আপনি করে আপনি এই তাল বুঝ বুঝিয়েছেন তাল বুঝ মানে বুঝেন অর্থাৎ আপনাকে ধরে জিওগ্রাফি বুঝিয়ে দিল পুরা ওয়ার্ল্ডের বাংলাদেশের ম্যাপ দিয়ে ভুটান বুঝিয়ে দিল আপনাকে এই হাজার আলোচনা এখানে করেন আসলে কি আমরা এই ডাউটের বাইরে যাইতে পারবো যে উইদাউট দনসেন্ট অফ দা চিফ দিস অল আর হ্যাপেনিং আমি তো কোনোভাবেই আসলে ওই জায়গাতে ইমিউনিটি দিতে পারি না চেষ্টা করলো তারপরও আমি বলছি আমি তারপরেও ওয়াকারুজ্জামানের ভালো চাই বিকজ আমার পলিটিক্যাল জ্ঞান কিন্তু কমপ্লিটলি ধরেন আমি বলবো বইপত্রের পত্রের উপর ইতিহাসের উপর আপা আমি স্বীকার করি এটা আমাকে বাংলাদেশের কালচার কিংবা আমি যদি পৃথিবীর অন্যান্য দেশের পলিটিক্যাল হিস্ট্রি ধরি আমার কাছে বেশি সংকার সে হচ্ছে ওয়াকারুজ্জামান এটা কিন্তু ওয়াকারুজ্জামানের ভালোর জন্য বলছি এটা মুক্তিযুদ্ধপন্থী এসে কেউ ধরে মারবে টারবে এরকম আমি মনেই করি না আমার কাছে বারবারই মনে হয় ওয়াকারুজ্জামান জাস্ট কর্নার হচ্ছে প্রথমে তার অফিসারদেরকে ধরা হইল এরপরে তার রাইট হ্যান্ড লেফট হ্যান্ড এগুলাকে সব করবে এরপরে সে একটা সময় আবিষ্কার করবে হি ইজ অল অ্যালোন ইন দ্য সি